হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমাদান মোবারক। তো সবাই ইফতারের হচ্ছে ভিডিও আপলোড করা শেষ, কিন্তু আমি এখনও করতে পারিনি কারণ ব্যস্ততার ভিতরে ছিলাম। তো তারপরে ভাবলাম এডিট করে দেই। তো সেই দিন আমরা ইফতারিতে কি কি করলাম সেটাই। তো এখানে আমি ফলগুলো সব হচ্ছে কাটে নিব তাই রাখছিলাম। এখানে আনার সিল ছিল। তো তারপরে আমাদের ইফতারি প্লেট সাজানো হলো। এখানে বেগুনের চপ, ধুনার চপ, বুন্দা, যত রকমের ফলমূল ছিল সেগুলো, খেজুর, আনার, এখানে ঝুড়ি ছিল, তারপরে এখানে বুন্দা ছিল। তো সব ফলমূল আমি সাজাইছি। তো একটু ভিডিও করি করে এই ভিডিওটা সবার মাঝে আপলোড করব। আর সবাই আমার ইউটিউব চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। তো তারপরে এখানে আমি শরবত ঢালতেছিলাম, যে শরবত ছাড়া তো ইফতারিতে শরবতই হচ্ছে মূল। তো এখানে আমি হচ্ছে শরবতটা ঢেলে নিলাম। তারপরে এখানে মুড়ি মাখা হবে, কারণ আমাদের বাসায় সবাই মুড়ি মাখা পছন্দ করে। সব কিছু দিয়ে এই জিনিসটা আমারও ভালো লাগে, কারণ হচ্ছে ইফতারি মুড়ি মাখা না থাকলে জমেই না। তো এখানে হচ্ছে ঝুড়ি দিচ্ছিল এখানে, আর এই ঝুড়িতে মুড়ি মাখাটা খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে তাই জন্য ঝুড়ি দেওয়া হচ্ছিল। তো ঝুড়ি দেওয়ার পর এখানে হচ্ছে বুন্দা বুট দেওয়া হচ্ছে। বুট দেওয়ার পর এ বুট হচ্ছে পরিমাণ মতন, আর আমাদের দুই ভাই বোনের বুট অনেক পছন্দ। তারপর এখানে বুন্দা দেওয়া হচ্ছে। তো এগুলো দিয়ে সব কিছু দিয়ে এখন মাখানো হবে। তো তারপরে এখানে পেঁয়াজি দেওয়া হচ্ছে। এগুলো সব দিয়ে এখন মাখানো হবে, কারণ ইফতারিতে আমাদের প্রত্যেক দিন মুড়ি মাখা লাগে, এটা আমাদের ছাড়া চলবেই না। আর ইফতারিতে মূল হচ্ছে বুট, বুন্দা, খেজুর, ফলমূল কতটুকু হয় সবার ইফতারে সেটা জানা নেই, কিন্তু এখানে মুড়ি, বুট, বুন্দা, খেজুর এগুলো হচ্ছে লাগবেই। তো সবাই তো আর ফলমূল প্রত্যেক দিন ইফতারিতে খাওয়া পায় না, সে তো আমরা সেদিন হচ্ছে সব কিছুই আয়োজন করছিলাম। প্রায় প্রত্যেক দিনই আমাদের ফলমূল সহই থাকে। ইফতারিতে যত আয়োজন করবেন তত ভালো, যত আয়োজন করতে পারবেন তত ভালো। সেই জন্য আমরা চেষ্টা করছি বেশি বেশি আয়োজন করার, আর সবাই মিলে খাবো, এটা অনেক বেশি নিজেকে ভালো লাগে। তো সবাই আমার ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো দেখবেন। আর ভিডিও আপলোড দিতে একটু লেট হচ্ছে কারণ ব্যস্ততার জন্য। সবাই দোয়া রাখবেন।